পাখি আমার ছোটবেলা থেকেই খুব প্রিয় একটি বিষয়। সৃষ্টির এত সুন্দর প্রাণী জগতে কোনো কিছুকেই আমার পাখির সঙ্গে তুল্য মনে হয় না। বাংলাদেশের পাখি, বার্ডস অফ বাংলাদেশ, একটি গ্রন্থ আমি আমার ছেলেকে উপহার দিয়েছিলাম আরও আগে। গ্রন্থের লেখক ছিলেন শরীফ খান। গ্রন্থটি প্রকাশিত হয়েছিল মে 2014 সালে। 750 টাকা মূল্যের বই হলেও আমি বইটি ক্রয় করেছিলাম সম্ভবত 500 টাকায়। সেই গ্রন্থ গ্লসি কাগজে অসম্ভব সুন্দর এই গ্রন্থটি আমার বেশ প্রিয়, আমাদের পরিবারের সবারই প্রিয়। তো এই গ্রন্থটি প্রকাশ করেছিল চলচ্চিত্র প্রকাশনা অধিদপ্তর, 112 সার্কিট হাউস রোড, ঢাকা 1000, তথ্য মন্ত্রণালয়। শৈশবে বর্ষা অথবা ধানের মাঠে, শৈশবে বর্ষা অথবা হেমন্তে অথবা শরতে ধানের মাঠে যেসব পাখি দেখেছিলাম, সেসবকে কত নামেই না ডেকেছিলাম। ওগুলো কি নীলাভ বুক নাগরবাটুই ছিল, জানি না। তবে শৈশবে আমি অনেকবারই পাতি ঘুঘুর ছানা ধরেছিলাম। আহা, সেই শৈশব! ঘুঘু পাখিদের কথা আমার বেশ মনে পড়ে। টিয়ে পাখিও লালন করেছিলাম। আমার এক সময়ে তিন তিনটি টিয়ে পাখি ছিল এবং তিন তিনটি টিয়ে পাখি একদিন আমি হারিয়ে মর্মাহত হয়েছিলাম। তবে সবুজ ধুমকল অথবা বটকল পাখি আজও আমি পাহাড়ে দেখি। সে পাহাড় অবশ্য লালমাই পাহাড়। কখনো ভারত বাংলাদেশ সীমান্ত এলাকার কুমিল্লা অঞ্চলের কিছু পাহাড়েও সেসব পাখি আমি দেখেছি। হরিয়াল পাখি নিয়ে আমার অনেক কবিতা রয়েছে। হরিয়াল গদ্য লেখাও রয়েছে হরিয়াল নিয়ে। হরিয়ালকে কি হরিকোলও বলে? হ্যাঁ, হরিয়ালকে হরিকোলও বলে। হরিকোল আর বটকল পাখির পার্থক্য বিশেষ বুঝি না আমি। আজকে আমি কুমিল্লা জেলার বরুড়া উপজেলার খোশবাস দক্ষিণ ইউনিয়নের মহেশপুরে এসেছি শুধুমাত্র বটকল পাখি দেখব বলেই। বটকল পাখি দেখতে অনেকটা কি পাখির মতো? আকারটি আসলে পায়রার মতোই। মহেশপুরে আমি একটি বটগাছ প্রায় দেখতে আসি। এই বটগাছে অনেক বটফল ছিল, কিছুদিন আগেও ছিল। এবং এই বটফল খেতে অনেক বটফল, অনেক বটকল পাখি এসেছিল। শেষবারও যখন এসেছিলাম বট গাছে বটফল খেতে অনেক বটকল পাখি এসেছিল। আজকে অবশ্য বটকল পাখিরা আর নেই। যখন বটফল ছিল তখন অনেক বটকল পাখি ছিল। আজকে বটফলও নেই, বটকল পাখিরাও তেমন নেই। ওদের রং জলপাই হলুদ, আহ কি সুন্দর! না দেখলে বা পাখিদের সৌন্দর্যে বিমোহিত না হতে পারা লোক কখনোই এ সৌন্দর্যে মুগ্ধ হবেন না। আহারে পাখি, আমার শৈশব জুড়ে পাখি, আমার জীবন জুড়ে পাখি। পাখি নিয়ে প্রায় একটি জীবনই যেন কেটে গেল আমার।
মধুর স্বরে বাজিল কাহার বীণা, প্রভাত কমল সম ফুটিল হৃদয় মম, প্রভাত কমল সম ফুটিল হৃদয় মম, কার দুটি নিরুপম চরণ তরে বাজিল কাহার বীণা। মধুর স্বরে বাজিল কাহার বীণা। জেগে উঠে সব শোভা সব মাধুরী, পলকে পলকে হিয়া পুলকে পুরি। জেগে উঠে সব শোভা।
সব মাধুরী পলকে পলকে হিয়া পুলকে পুরি। কোথা হতে সমীরণ আনে নব জাগরণ, কোথা হতে সমীরণ আনে নব জাগরণ, পরাণের আবরণ মোচন করে বাজিল কাহার বীণা। মধুর স্বরে বাজিল কাহার বীণা। লাগে বুকে সুখে দুঃখে কত যে ব্যথা, কেমনে বুঝায়ে কব না জানি কথা। আমার বাসনা আজি ত্রিভুবনে উঠে বাজি, কাঁপে নদী বনরাজি, বেদনা ভরে বাজিল কাহার বীণা। মধুর স্বরে বাজিল কাহার বীণা। আমার নিভৃত নবজীবন পরে বাজিল কাহার বীণা। মধুর স্বরে বাজিল কাহার বীণা।